আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করেছো, আমি গায়েবের মধ্যে আছি কিন্তু আমাকে বিশ্বাস করেছো না দেখে, তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা আমাকে ভয় করো। তোমরা আমাকে কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমাকে ভয় করো হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে ভয় করলে আমি তোমাদের মালিক, তোমরা আমাদের বান্দা, তুমি আমার বান্দা, এই জিনিসটা প্রমাণিত হয়। সুবহানাল্লাহ। হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয়, ভয়ের মতো ভয়, যেই ভয় করলে আমি আল্লাহ যে একজন আছি, সব কিছু নিয়ন্ত্রণ করছি, সব কিছু যে আমার নিয়ন্ত্রণে আছে, এই জিনিসটা মনে করে তোমার মন থেকে একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে যে ভয়টা আসবে, খালেস ভয়টা আসবে, তোমরা আমাকে সেই রকম ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে খবরদার তোমরা কেউ মুসলমান না হয়ে কবরে যাবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা বিশ্বাসী যারা আছো, তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, তোমাদের প্রথম কাজ হচ্ছে আমাকে ভয় করা। তাহলে ঈমানদারের এক নাম্বার বৈশিষ্ট্য কি? আল্লাহকে কি করা? ভয় করা। তাহলে আমরা এক নাম্বারে ঈমানদারের বৈশিষ্ট্য কি পেয়েছি বলেন? আল্লাহকে ভয় করা। ভয় করতে হবে কাকে? এটা কে বলে দিয়েছেন? এটা আমি ঈমানদার হিসেবে, ঈমানদার যদি নিজেকে দাবি করি, তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য আমার কি থাকবে? এক নাম্বার বৈশিষ্ট্য। তাহলে ঈমানদারের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহকে ভয় করবে। ঈমানদার সর্ব অবস্থায় যখন যে হালতে থাকে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করবে।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো আমার উপরে, আমাকে পরিপূর্ণভাবে ভয় করো, যেমনি ভাবে ভয় করলে আমি মালিকের হক আদায় হবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখছি, খবরদার, তোমরা ঈমানদার মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি, আমাদের এক নাম্বার কাজ কি বলেন তো? আল্লাহকে আল্লাহকে ভয় করা। তাহলে আমরা এক নাম্বার ঈমানদারের বৈশিষ্ট্য কি পেয়েছি বলেন? আল্লাহকে ভয় করা। এরপর আসেন, ইমানদার সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখবে। কাকে স্মরণ রাখবে? আল্লাহ তাআলাকে স্মরণ রাখবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে। যারা আল্লাহর কি করে? জিকির করে, আল্লাহকে স্মরণ করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। সুবহানাল্লাহ। কি অবস্থায় বলেন? কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়। আমরা নামাজে দাঁড়াই কিনা? কার স্মরণে? আমরা বসে বসে আমরা আত্তাহিয়াতু শুরুতে বসি কিনা? বসি। কার স্মরণে? আমরা শুয়ে শুয়ে আল্লাহ জিকির করি কিনা? এটা কার স্মরণে? আল্লাহর স্মরণে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। ঈমানদারের দ্বিতীয় কাজ হচ্ছে সে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, প্রত্যেকটা অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমানদারের দ্বিতীয় কাজ কি বলেন তো? সর্ব অবস্থায় আল্লাহকে কি স্মরণ করা। তাহলে প্রথম কাজ পেয়েছি আল্লাহকে ভয় করা। প্রথম কাজ পেয়েছি কি? আল্লাহকে ভয় করা। দ্বিতীয় কাজ কি? দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় কাকে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা।
তাহলে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এবং সে আমাকে শুধু দাঁড়ানো, শোয়া, বসা অবস্থায় স্মরণ করবে না, পাশাপাশি যেটা করবে ওয়ায়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই দুনিয়া এবং জমিনে যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছু নিয়ে চিন্তা ফিকির করবে। কি করবে? আল্লাহ তাআলা দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে কি করবে? চিন্তা করবে। কি করবে? চিন্তা করবে, গবেষণা করবে। আল্লাহ তাআলা কত সুন্দর অপরূপ সৃষ্টি, কত সুন্দর করে সবকিছু তিনি পুঙ্খানুপুঙ্খভাবে কত সুচারুরূপে তিনি তৈরি করেছেন, এগুলা নিয়ে চিন্তা করবে কে? ইমানদার। কে বলেন? ইমানদার। তাহলে তারা দাঁড়ানো, বসা, শোয়া অবস্থায় শুধু স্মরণই করবে না, তারা আমার এই সৃষ্টি জগৎ নিয়ে তারা চিন্তা ফিকির করবে। আকাশের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, তা সব কিছু নিয়ে তারা চিন্তা করবে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এবং তারা এই সব কিছু দেখে আল্লাহ তাআলাকে বলবে, মা খালাকতা হাযা বাতিলান, হে আল্লাহ আপনি অনর্থক খামোখা কোনো জিনিস সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। তারা দাঁড়ানো, বসা, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করবে, পাশাপাশি দুনিয়া এবং আকাশে এবং জমিনে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন সব সৃষ্টিকে নিয়ে তারা কি করবে? চিন্তা ফিকির করবে। এবং চিন্তা ফিকির করে তারা এই সিদ্ধান্তে উপনীত হবে, মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রভু, আপনি দুনিয়াতে এবং আকাশে যা কিছু সৃষ্টি করেছেন, জমিনে এবং আকাশে যা কিছু সৃষ্টি করেছেন, খামোখা কোনো জিনিস সৃষ্টি করেন নাই। যা সৃষ্টি করেছেন সব কিছুর পিছনে একটা বড় উদ্দেশ্য রয়েছে। আপনি অনর্থক খামোখা কোনো জিনিস সৃষ্টি করেন নাই, যা সৃষ্টি করেছেন প্রত্যেকটা পৃথিবীর মানুষের প্রয়োজনে আসবে। সুবহানাল্লাহ। ওয়াকিনা আযাবান নার সুবহানাকা ফাকিনা আযাবান আযাবান নার। হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আপনি পূত পবিত্র, আপনি মহান, এবং আপনি দয়া করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের দ্বিতীয় কাজ কি বলেন তো? আল্লাহকে কি করবে? স্মরণ করবে। আল্লাহকে কি করবে? স্মরণ করবে। ইমানদারের মুখে সব সময় আল্লাহর জিকির থাকবে, সব সময় আল্লাহকে দাঁড়ানো, বসা, শোয়া সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করবে। আমি এর আগে আপনাদেরকে বলেছি, শুধু আপনি নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াটাই শুধু ইবাদত নয়, আপনার প্রত্যেকটা মুহূর্ত যদি আপনি ভালো কাজে কাটান, প্রত্যেকটা মুহূর্ত আপনার ইবাদতের মধ্যে পরিগণিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্যে ইমানদারের দ্বিতীয় কাজ হচ্ছে কি? আল্লাহকে স্মরণ করা সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার স্মরণ ইমানদারের জন্য অত্যাবশ্যকীয়। আল্লাহ তাআলার স্মরণ ব্যতীত ইমানদার তার যে ইমানিয়ত রয়েছে এর পরিপূর্ণতা পায় না। আল্লাহ তাআলার স্মরণ যখন হবে, ইমানদারের হৃদয়গুলো তখন কেঁপে উঠবে, ইমানদারের ইমানটা আরো বেড়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, সাচ্চা ঈমানদার, খাঁটি ঈমানদার হচ্ছে তারাই যারা আমার জিকির যখন তাদের সামনে হয়, আমার নাম যখন তাদের সামনে উচ্চারিত হয়, তখন তাদের হৃদয় অন্তরগুলো কেঁপে ওঠে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার নাম যখন শুনবে, ঈমানদারের হৃদয় তখন কি উঠবে? কেঁপে উঠবে। ভূমিকম্প হয়, মানে দেখেছেন তো ভূমিকম্প, এই ভূমিকম্প হলে যেরকম কেঁপে ওঠে সবকিছু, ইমানদারের হৃদয়টা এর চেয়েও বেশি কম্পন নিয়ে কম্পিত হয়ে যাবে যখন ইমানদারের সামনে আল্লাহ তাআলার নাম কি হবে? উচ্চারণ হবে। লিল্লাহি তাকবীর। তাহলে ইমানদারের ইমান কি হয়? বেড়ে যায়। কি হয়? বেড়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার কোরআনের আয়াত সমূহ তাদের সামনে তেলাওয়াত করা হয়, তাদের সামনে পরিবেশন করা হয়, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার কোরআনের আয়াতসমূহ যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান আগে যে হালতে ছিল এর থেকে অনেক পরিমাণে বেশি বৃদ্ধি পেয়ে যায়। তাহলে ঈমানদারের ঈমান, আল্লাহ তাআলার কোরআনের যখন তেলাওয়াত হয় তখন ঈমান কি হয়ে যায়? বেড়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়। তখন সে আল্লাহ তাআলার প্রতি আরো বেশি তাওয়াক্কুল করে। কি করে? তাওয়াক্কুল করে। তাওয়াক্কুল মানে কি? নির্ভর করে, ভরসা করে। সে শুধু এটাই প্রকাশ করে, Almighty Allah is only one and good enough, lucky enough for me to depend. I always depend in Almighty Allah. There is no one in this earth without Him. সে শুধু এই কথাই বলে, আল্লাহ তাআলা ব্যতীত আমার এই পৃথিবীতে ভরসা করার মতো আর কেউ নাই। তাহলে ইমানদারের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করবে এবং স্মরণ করার সময় তার হালতটা আল্লাহ তাআলা বর্ণনা করছেন, যখন আমার নাম তার সামনে প্রকাশ হবে, জিকির হবে, তখন তার হৃদয়টা কেঁপে উঠবে এবং আমার কোরআনের আয়াতসমূহ যখন তার সামনে তেলাওয়াত শুরু হয়ে যাবে তখন তার ঈমান এত বেশি বৃদ্ধি পেয়ে যাবে, তখন সে বলবে যে আমি একমাত্র আল্লাহ তাআলার উপরেই ভয় করছি, পৃথিবীর আর কোনো মানুষের উপরে, কোনো কিছুর উপরে আমি ভয় করছি না। সম্মানিত হাজিরিন, তাহলে ইমানদারের দ্বিতীয় কাজ কি? আল্লাহ কি কি করা?